নমস্কার, LifetimeTips-এ আপনাদের সকলকে স্বাগতম। বোরো চাষ শুরু হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের চাষি ভাইরা স্যালোর চালানোটিকেও শুরু করে দিয়েছেন। আমাদের এই বোরো চাষটি যেটি হয়ে থাকে ম্যাক্সিমাম স্যালোর জলেই হয়ে থাকে এবং যে সমস্ত চাষিরা এই স্যালোর সাহায্যে বোরো চাষ করছেন তাদের এই সময় স্যালোটিকে দশ বারো ঘন্টা প্রত্যেক দিন চালাতে হচ্ছে। আজকে আমি দেখাবো আপনি স্যালোটিকে কিভাবে চালালে আপনার ইলেকট্রিসিটি বিলটি অনেকটি কম করে নিতে পারেন সে বিষয়ে সমস্ত তথ্য এবং আপনার স্যালোটি প্রত্যেক দিন এক ঘন্টা করে চালালে কত ইলেকট্রিসিটি বিল আসবে, কত ইউনিট কারেন্ট কনজামশন হবে, সেই সমস্ত তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাধারণভাবে এক একটি চাষি তিরিশ চল্লিশ বিঘে জমি চাষ করেন, কোনো কোনো সময় এটি পঞ্চাশ ষাট বিঘে জমিও চাষ করা হয়ে থাকে একটি স্যালোর সাহায্যে এবং তার জন্য এই স্যালোটিকে প্রত্যেক দিন দশ বারো ঘন্টা চালাতে হয়। এখন আমি দেখে নেব এই দশ বারো ঘন্টা চালানোর জন্য আপনার ইলেকট্রিসিটি বিলটি কত আসতে পারে। তার জন্য আমি একটি ইলেকট্রিসিটি বিল এখানে নিয়ে এসেছি। এই ইলেকট্রিসিটি বিলটিতে প্রথমেই যে যে জিনিসগুলি থাকে, কনজিউমার আইডি থাকে, তারপর ইনস্টলেশন নাম্বার, ল্যাটিটিউড, লঙ্গিটিউড, এই সমস্ত অপশানগুলি থাকে এবং এখানে প্রিভিয়াস রিডিং কত ছিল, এখানে একত্রিশ বারো দু হাজার তেইশের যে রিডিং ছিল সেটা হচ্ছে প্রিভিয়াস রিডিং এবং কারেন্ট রিডিং নেওয়া হয়েছে একত্রিশ এক দু হাজার চব্বিশের, বিলিং ডেট হচ্ছে এক তিন দু হাজার চব্বিশ। নেক্সট রিডিং ডেট আঠারো তিন চব্বিশ থেকে বাইশ তিন চব্বিশের মধ্যে হবে এবং এই বিলটি হচ্ছে মার্চ দু হাজার চব্বিশের বিল। এখানে connected load four point four one K V A লেখা রয়েছে। এইটি কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস আপনার স্যালোর ইলেকট্রিসিটি বিলটি তৈরি হওয়ার জন্য। এই কানেক্টেড লোডের উপরেই বিলের একটি পার্ট নির্ভর করে এবং আপনি কতক্ষণ স্যালোটি চালালেন তার উপরেও একটি বিলের পার্ট নির্ভর করে। মিটার রিডিং ইউনিট মানে আপনার যে মিটারটি লাগানো আছে তার নাম্বার এটি আপনি একবার চেক করে নিতে পারেন এই মিটার নাম্বারটি আপনার আছে কিনা। এখানে মিটারের সিরিয়াল নাম্বার এবং এই সিরিয়াল নাম্বারটি একই হতে হবে। এরপর আমি একটু নিচের দিকে এলে কী কী কনজামশন হয়েছে তার ডিটেলসটি রয়েছে। এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, এন, পি এবং ও। এই এন হচ্ছে নর্মাল আওয়ার্স, পি হচ্ছে পিক আওয়ার্স এবং ও হচ্ছে অফ পিক আওয়ার্স। এটার উপরেই নির্ভর করবে আপনার স্যালোর বিলটি কত আসবে। এ কিন্তু নর্মাল আওয়ার্সে চালিয়েছে ম্যাক্সিমাম, তার জন্য ছশো সতেরো ইউনিট নর্মাল আওয়ার্স এসছে এবং পিক আওয়ার্সে পাঁচশো ষোলো ইউনিট এসছে। অফ পিক আওয়ার্সে কিন্তু কোনো ইউনিট আসেনি। এর জন্য কি কি বিল আসছে তার ডিটেলসটি আমি আপনাদের দেখাবো। তার জন্য আমি একটি এক্সেল শিট বানিয়েছি, সেখানে আমি পরবর্তী ক্ষেত্রে ডিটেলসটি দেখাচ্ছি আপনার কখন শ্যালো চালালে সব থেকে কম খরচায় কিভাবে অনেক বেশি জল আপনি তুলতে পারবেন। এখানে দেখুন এনার্জি চার্জ এসছে ছ হাজার একশো সাঁইত্রিশ টাকা, ফিক্সড চার্জ এসছে একশো ছিয়াত্তর টাকা চল্লিশ পয়সা এবং এই সমস্ত অপশানগুলি এসছে। রেন্টাল চার্জেস এসছে পঁচিশ টাকা এবং এইগুলি সমস্ত যোগ করে টোটাল চার্জেস এসছে ছ হাজার তিনশো উনচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা। এটাকে টাইমলি পেমেন্ট রিবেট আপনি পাচ্ছেন তেষট্টি টাকা ওয়ান পার্সেন্ট এবং ডিউ ডেট রয়েছে এগারো তিন দু হাজার চব্বিশ, মতলব এগারো তিন দু হাজার চব্বিশের মধ্যে যদি পেমেন্ট করা হয় তাহলে এই রিবেট পাওয়ার পরে আপনাকে ছ হাজার দুশো ছিয়াত্তর টাকা পেমেন্ট করলেই হয়ে যাবে।
Amount due after due date, due ডেটের পরে আপনি যদি পেমেন্ট করেন তাহলে ছ হাজার তিনশো উনচল্লিশ টাকা পেমেন্ট করতে হচ্ছে। এছাড়াও আপনি যদি ই পেমেন্টের সাহায্যে পেমেন্ট করেন আরও এক পার্সেন্ট এক্সট্রা বেনিফিট এখানে পাওয়া যাচ্ছে, তখন ছ হাজার দুশো চোদ্দো টাকা পেমেন্ট করলেই আপনার বিলটি টোটালি কমপ্লিট হয়ে যাচ্ছে। লাস্ট পেমেন্ট আপনি কখন করেছেন তার ডিটেলসটিও দেওয়া রয়েছে। তারপরে রয়েছে সিকিউরিটি ডিপোজিট, আপনার এই শ্যালো কানেকশনের জন্য কত টাকা রয়েছে, সতেরোশো পঁচাত্তর টাকা পঞ্চান্ন পয়সা এই কানেকশনটির জন্য সিকিউরিটি ডিপোজিট রয়েছে। এই প্রসঙ্গে বলি, সিকিউরিটি ডিপোজিট আপনি কানেকশন নেবার সময় যে টাকাটি জমা করছেন সেই টাকাটির পুরোপুরি জমা থাকে এবং electricity department six percent per annum হিসাবে ইন্টারেস্ট আপনার সিকিউরিটির সঙ্গে অ্যাড করে যায়। এখন আমি যেটি দেখাবো, আপনি স্যালোটি কিভাবে চালালে আপনার ইলেকট্রিসিটি বিলটি ওয়ান থার্ড হয়ে যেতে পারে, চলুন দেখে নিই। তার জন্য আমি একটি এক্সেল শিট এখানে বানিয়েছি। এখানে যেটি আমি প্রথমেই বলছিলাম কানেক্টেড লোড, সেটি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। যে সমস্ত স্যালোর কানেকশানগুলি স্যালো চাষের জন্য নিয়ে থাকি সেটি পাঁচ হর্স পাওয়ারের কানেকশন হয়। এই পাঁচ হর্স পাওয়ারকে আপনি যদি পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে গুণ করেন তাহলে কিলোওয়াট আওয়ার হয়। দেখুন এখানে পাঁচ হর্স পাওয়ার মানে three point seven five kilowatt হচ্ছে। এখানে যে ইলেকট্রিসিটি বিলটি ক্যালকুলেশন হয়, এখানে দেখুন এটি রয়েছে কেভিএ। এই পাঁচ হর্স পাওয়ার মানে হচ্ছে ওকে প্রথমে আপনাকে পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে গুণ করে কিলোওয়াটে কনভার্ট করতে হবে এবং তারপর পয়েন্ট এইট ফাইভ দিয়ে ভাগ করে কেভিএতে কনভার্ট হয়ে যাবে। এই যে পাঁচ হর্স পাওয়ারের কানেকশানটি হচ্ছে four point four one K V A, সেই বিলটিও তাই রয়েছে। এখানে দেখুন four point four one K V A মতলব পাঁচ হর্স পাওয়ারের কানেকশান এটি রয়েছে। এই যে স্যালোটি চালাচ্ছেন কতক্ষণ চালিয়েছেন, এখানে দেখুন প্রিভিয়াস রিডিং এবং প্রেজেন্ট রিডিং নর্মাল আওয়ার্সে যেটি রয়েছে পাঁচ হাজার একশো উনষাট প্রিভিয়াস রিডিং এবং পাঁচ হাজার সাতশো ছেষট্টি প্রেজেন্ট রিডিং, তার মানে ছশো সতেরো ইউনিট কনজামশন নর্মাল আওয়ার্সে হয়েছে। এখন সবার আগে জেনে নিতে হবে নর্মাল পিক এবং অফ পিক এই তিনটি আওয়ার্স কোন কোনগুলি হচ্ছে। তার জন্য আমি এখানে এটিকে একটু ছোট করে নিচ্ছি। নর্মাল আওয়ার্স মতলব হচ্ছে সকাল ছটা সিক্স এ এম থেকে ফাইভ পি এম, মানে সকালবেলায় নর্মাল আওয়ার্স। পিক আওয়ার্স হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত, মতলব সন্ধ্যের টাইমটা হচ্ছে পিক আওয়ার্স, এবং অফ পিক আওয়ার্স হচ্ছে রাত্রি এগারোটা থেকে সকাল ছটা পর্যন্ত। এই তিনটে টাইমের ওপর ডিপেন্ড করছে আপনার স্যালোর ইলেকট্রিসিটি বিলটি কত আসবে। এইটির যে রেট আছে, রেটের কিন্তু একটি হিউজ ডিফারেন্স রয়েছে। নর্মাল আওয়ার্স যেটি রয়েছে সেটির রেট রয়েছে তিন টাকা পঞ্চাশ পয়সা। এই প্রসঙ্গে আমি একটু দেখিয়ে রাখি আপনাদের, আপনার স্যালোটি যদি এক ঘন্টা চালান তাহলে কত ইউনিট বিল আসতে পারে। তার জন্য আমি এখানে একটি সিট ক্যালকুলেশন শিট তৈরি করেছি। এখানে যদি এক ঘন্টা চালান এবং আপনার কানেক্টেড লোড যদি ফাইভ এইচপি হয়, তার মানে সেটিকে কনভার্ট করা হচ্ছে four point four one K V A এবং তার কিলোওয়াট হয়ে গেছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ।
তার মানে প্রত্যেক দিন আপনি যদি এক ঘন্টা পাম্পটিকে চালান তাহলে Three point seven five unit বিদ্যুৎ খরচ হবে।
এবং সেটি আপনি যদি এক মাস চালান তাহলে একশো তেরো ইউনিট বিল আসবে আপনার শ্যালোটি চালানোর জন্য। আপনি যদি অ্যাভারেজ দশ ঘন্টা শ্যালোটিকে চালান তাহলে প্রত্যেক দিন সাঁইত্রিশ দশমিক পাঁচ ইউনিট করে কারেন্ট পড়বে এবং এক মাসে এগারোশো পঁচিশ ইউনিটের বিল আসবে আপনার শ্যালোটি থেকে। আপনি কখন শ্যালোটি চালাচ্ছেন তার উপরেই নির্ভর করবে আপনার বিলটি কত আসবে। আমি এখন দেখে নেব এই জায়গাটিতে কিভাবে সে শ্যালোটি চালিয়েছে এবং কোন কোন সময়ে সে শ্যালোটি চালিয়েছে, তার জন্য কত কত বিল এসছে। এখানে আমি একটু ব্যাক ক্যালকুলেশন করে দেখে নিয়েছি। এই ব্যক্তি দেখুন টোটাল দশ ঘন্টা সাত মিনিট এই শ্যালোটি চালিয়েছে এবং এই দশ ঘন্টা সাত মিনিট সে নর্মাল আওয়ার্সে চালিয়েছে ফাইভ পয়েন্ট ফোর এইট ঘন্টা এবং পিক আওয়ার্সে চালিয়েছে ফোর পয়েন্ট ফাইভ নাইন ঘন্টা। তার জন্য ছশো সতেরো ইউনিট উঠেছে পিক আওয়ার্সে, তার জন্য তিন টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিতে হয়েছে এবং এই ছশো সতেরো ইউনিট তিন টাকা পঞ্চাশ পয়সা রেটের জন্য দু হাজার একশো উনষাট টাকা পঞ্চাশ পয়সা তার ইউনিট চার্জেস এসছে। এছাড়াও দেখুন এই পিক আওয়ার্সে চালিয়েছে ফোর পয়েন্ট ফাইভ নাইন ঘন্টা অ্যাভারেজলি প্রত্যেক দিন, তার জন্য পাঁচশো ষোলো ইউনিট উঠেছে পিক আওয়ার্সে এবং এর জন্য সাত টাকা একাত্তর পয়সা হিউজ রেটে এর বিলটি হয়েছে, এর ইউনিট চার্জটি ক্যালকুলেশন হয়েছে এবং এই যে পাঁচশো ষোলো ইউনিট বিলের জন্য তাকে তিন হাজার নশো আটাত্তর টাকার একটি হিউজ এনার্জি চার্জেস দিতে হচ্ছে। এখানে দেখুন ছশো সতেরো ইউনিটের জন্য এসছে দু হাজার একশো উনষাট টাকা, কিন্তু পাঁচশো ষোলো ইউনিটের জন্য এসছে তিন হাজার নশো আটাত্তর টাকা ছত্রিশ পয়সা এবং এর টোটাল বিলটি এগারোশো সাঁইত্রিশ ইউনিটের জন্য হয়ে গেছে ছ হাজার একশো সাঁইত্রিশ টাকা ছিয়াশি পয়সা। এখন এ এই চার ঘন্টা উনষাট ইউনিট যেটি সে সন্ধেবেলায় চালিয়েছে পিক আওয়ার্সে পাঁচটা থেকে এগারোটার মধ্যে, সে যদি রাত্রি এগারোটা থেকে সকাল ছটার মধ্যে এই চার ঘন্টা উনষাট মিনিট চালাতো তাহলে তার কত বিলটি কমে যেত সেটা দেখুন। সন্ধেবেলায় না চালিয়ে যদি সে রাত্রিবেলায় চালাতো তাহলে বিলটি দেখুন কোথায় চলে গেছে। ছ হাজার একশো সাঁইত্রিশ টাকার যে বিলটি সে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো ছাব্বিশ টাকা দিয়ে এই বিলটিকে মেকআপ করতে পারতেন। বুঝতেই পারছেন প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে এই বিলটি আপনি যদি রাত্রিবেলায় স্যালোটি চালান। তো আমি এখন পরপর দেখাবো। এখানে আপনি যদি পাঁচ ঘন্টা চালান, পাঁচ ঘন্টা আপনি যদি দিনের বেলায় চালান তাহলে পাঁচশো তেষট্টি ইউনিট উঠবে, তার জন্য আপনার উনিশশো সত্তর টাকার এনার্জি চার্জেস হবে। সেটি যদি আপনার পিক আওয়ার্সে হয়, এই পিক আওয়ার্সে আপনি যদি এই স্যালোটি চালান তাহলে দেখুন এই পাঁচ ঘন্টা চালানোর জন্য তাকে চার হাজার তিনশো চল্লিশ টাকার বিল দিতে হবে। এটি যদি আপনি অফ পিক আওয়ার্স মতলব রাত্রিবেলায় চালান তাহলে রাত্রিবেলায় পাঁচ ঘন্টা চালানোর জন্য ইউনিট দেখুন একই উঠবে, পাঁচশো তেষট্টি ইউনিট সকালে চালালেও যা উঠবে, দুপুরে চালালেও তাই উঠবে, রাত্রিবেলায় চালালেও সেই ইউনিট পাঁচশো তেষট্টি ইউনিট উঠবে, কিন্তু সেখানে বিলের অ্যামাউন্টের একটি হিউজ ডিফারেন্স এখানে হয়ে যাচ্ছে। এখানে দেখুন সকালে দিনের বেলায় যেটি নর্মাল আওয়ার্সে চালানোর জন্য পাঁচ ঘন্টা চালানোর জন্য এর উনিশশো সত্তর টাকা বিল আসছে, সেটি রাত্রিবেলায় সন্ধেবেলায় চালানোর জন্য এই পাঁচশো তেষট্টি ইউনিটের জন্য চার হাজার তিনশো চল্লিশ টাকার বিল আসছে। সেটি যদি আপনি রাত্রিবেলায় এগারোটা থেকে ছটার মধ্যে চালান তাহলে এটির জন্য বিল আসছে মাত্র চোদ্দোশো একানব্বই টাকা পঁচানব্বই পয়সা। মতলব বুঝতেই পারছেন, আপনি স্যালোটিকে যদি এভাবে চালান তাহলে আপনার বিলটি কিন্তু অনেকটি কমে যেতে পারবে। এখন আমি দেখে নিচ্ছি আপনার স্যালোটি হয়তো দশ ঘন্টা চলে। আপনার স্যালোটি যদি দশ ঘন্টা চলে তার মানে অফ পিক আওয়ার্সে পুরো স্যালোটি আপনি চালাতে পারবেন না, কেন কি অফ পিক আওয়ার্স এগারোটা থেকে ছটা পর্যন্ত মতলব আপনি স্রেফ সাত ঘন্টা পাবেন। এই সাত ঘন্টা আপনি যদি পুরোটাই চালিয়ে নিতে পারেন এবং ব্যালেন্স যেটি রয়েছে সেটিকে যদি আপনি তিন ঘন্টা আপনি যদি নর্মাল আওয়ার্সে চালান তাহলে দেখুন আপনার বিলটি কত আসছে। দশ ঘন্টা আপনার স্যালোটি যদি আপনি পুরোপুরি অফ পিক আওয়ার্স এবং নর্মাল আওয়ার্সের মধ্যে ভাগ করে নিয়ে চালাতে পারেন তাহলে আপনার বিল আসবে তিন হাজার দুশো একাত্তর টাকা কুড়ি পয়সা। এই চাষের সময় আপনার স্যালোটিকে যদি দশ ঘন্টা প্রত্যেক দিন চালাতে হয় এবং সেই দশ ঘন্টাটাকে আপনি যদি অফ পিক আওয়ার্স এবং নর্মাল আওয়ার্সের মধ্যে ভাগ করে নিয়ে চালাতে পারেন তাহলে দেখুন পাঁচ ঘন্টার জন্য নর্মাল আওয়ার্সে বিল আসছে পাঁচশো তেষট্টি ইউনিট এবং এর জন্য উনিশশো সত্তর টাকা পঞ্চাশ পয়সার আপনার এনার্জি চার্জেস আসবে এবং এটি অফ পিক আওয়ার্সে এই পাঁচ ঘন্টা চালানোর জন্য একই ইউনিট পড়বে পাঁচশো তেষট্টি ইউনিট এবং তার জন্য আপনাকে চোদ্দোশো একানব্বই টাকা পঁচানব্বই পয়সার এনার্জি চার্জেস দিতে হচ্ছে এবং টোটাল এগারোশো ছাব্বিশ ইউনিটের জন্য তিন হাজার চারশো বাষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সার বিল দিতে হচ্ছে। তিন হাজার চারশো বাষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সার বিল আপনাকে দিতে হচ্ছে আপনি যদি অফ পিক আওয়ার্স এবং নর্মাল আওয়ার্সে এই স্যালোটি চালান। এখন আপনি যদি এটিকে এই যে অফ পিক আওয়ার্স মানে রাত্রিরে চালানোর পরিবর্তে সন্ধ্যার দিকে চালান পাঁচ ঘন্টা, তাহলে বিলের অ্যামাউন্টের কী ডিফারেন্স হয়ে যাবে সেটি আমি আপনাদের এখন দেখাবো। এখন দেখুন আপনি যদি এইটিকে সন্ধ্যেতে চালান পিক আওয়ার্সে, মতলব সন্ধ্যে ছটা থেকে রাত্রি এগারোটার মধ্যে আপনি যদি এই স্যালোটি চালান তাহলে আপনার বিল এসে যাবে এই পাঁচশো তেষট্টি ইউনিটের জন্য উনিশশো সত্তর টাকা যেটা আছে এবং বাকি পাঁচশো তেষট্টি ইউনিটের জন্য এসে যাবে চার হাজার তিনশো চল্লিশ টাকা পঁচাত্তর পয়সা এবং টোটাল বিলটি হয়ে যাবে ছ হাজার তিনশো এগারো টাকা তেইশ পয়সা। এই ইউনিট চার্জ আপনাকে দিতে হবে আপনি যদি সন্ধেবেলায় চালান। তার মানে বুঝতেই পারছেন, এটি যদি আমি হিসাব করে দেখি আপনাকে দিতে হচ্ছে দু হাজার আটশো আটচল্লিশ টাকার বেশি বিল দিতে হচ্ছে আপনার স্যালোটিকে স্রেফ সন্ধেবেলায় চালানোর জন্য। এই দশ ঘন্টা আপনি যদি সন্ধ্যের পরিবর্তে রাত্রিবেলায় চালান, আপনার স্যালোর বিলটি কিন্তু দু হাজার আটশো আটচল্লিশ টাকা পার মান্থ কম হয়ে যাবে। আপনি অনেক কম খরচে অনেক বেশি স্যালো চালাতে পারবেন, অনেক বেশি জল ব্যবহার করতে পারবেন। এই সংক্রান্ত আরও বিভিন্ন তথ্য জানতে গেলে এবং আপনি স্যালোটিকে আরও কীভাবে চালাবেন, কিভাবে আপনি আরও কম টাকায় কম বিদ্যুৎ বিলে অনেক বেশি জল তুলতে পারবেন, তার ডিটেলস ভিডিও কমেন্ট করে জানান, আমি পোস্ট করব। আজ তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।